আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা ইউনিট ওয়ানের যে লেসন ফাইভ ছিল, অর্থাৎ দেখতে পাচ্ছ এই যে কবিতাটি the children's song, সেই কবিতাটি আমরা দেখেছিলাম। আজকে আমরা ইউনিট টু এর অর্থাৎ এখানে টুয়েলভ পেজে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে থার্টিন পেজ আর এটা হচ্ছে টুয়েলভ পেজ। তো এই পেজ নাম্বার টুয়েলভে গেলে তোমরা কি পেয়ে যাবা, নতুন হচ্ছে ইউনিট টু পেয়ে যাবা। তো ইউনিট টু হচ্ছে ফুডস অ্যান্ড নিউট্রিশন। তো ফুড অ্যান্ড নিউট্রিশন বলতে কি বোঝায়? ফুড অ্যান্ড নিউট্রিশন বলতে খাদ্য এবং পুষ্টি বোঝায়। ফুড মানে কি? ফুড মানে হচ্ছে খাদ্য, আর নিউট্রিশন মানে কি? নিউট্রিশন হচ্ছে পুষ্টি। নিউট্রিশন মানে কি? নিউট্রিশন মানে হচ্ছে পুষ্টি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের খাবার কিন্তু আছে। এটা কি বলতো? এটা হচ্ছে তোমার রাইস, ঠিক আছে, চাল। এটা কি? এটা হচ্ছে ফিশ। এটা কি? এটা হচ্ছে ফ্রুটস, ফ্রুটস। এটা কি? এটা হচ্ছে তোমার দেখা যাচ্ছে মাটন হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো এটা কি? এটা হচ্ছে তোমার মাটন হইতে পারে। তো এরকম বিভিন্ন ধরনের হচ্ছে খাবার দেখতে পাচ্ছ। আবার এটা কি হচ্ছে ডেলিশিয়াস ডিশ, বা এটা কি হইতে পারে? এটা হচ্ছে ডেইলি ডেইলি যে ডায়েটের যে ফুডগুলো সেগুলোও হতে পারে। তো যাই হোক, আমাদের কি করতে হবে দেখো, আমাদের যে লেসন ওয়ান বলতেছে সেখান থেকে আমরা দেখা শুরু করব। তো এখানে বলতেছে দেখো কয়েকটা কিওয়ার্ডস আছে, নিউট্রিশ nutritious substances, physical structure. Okay, মানে হচ্ছে দেখো নিউট্রিশাস মানে হচ্ছে তোমাকে বলো কি বলা হয় দেখো, পুষ্টিকর খাবার। নিউট্রিশাস মানে কি? নিউট্রিশাস মানে হচ্ছে পুষ্টিকর, পুষ্টিকর, ঠিক আছে। আচ্ছা, এগুলো আমি লিখে দিচ্ছি, পুষ্টিকর। তারপর একটা কি আছে দেখো, সাবস্টেন্সেস, সাবস্টেন সাবস্টান্সেস, সাবস্টান্সেস মানে হচ্ছে উপাদান সমূহ। এটা মানে কি? এটা মানে হচ্ছে উপাদান সমূহ, উপাদান সমূহ। ওকে, ফিজিক্যাল স্ট্রাকচার মানে তো বলে, ফিজিক্যাল মানে কি? ফিজিক্যাল হচ্ছে কি শারীরিক, শারীরিক যেটা বলে, ঠিক আছে। শারীরিক এবং মানসিক যেটা আছে না, মানে একটা মানুষের শরীরকে দুই ভাগে ভাগ করা হয়, একটা শারীরিক একটা মানসিক, মানে ফিজিক্যাল আর মেন্টাল। এটা হচ্ছে ফিজিক্যাল, ওইটার কথা বলতেছে। আর স্ট্রাকচার মানে কি? স্ট্রাকচার হচ্ছে গঠন। ওকে, আচ্ছা, এবার দেখতে পাচ্ছ এখানে টিচার ম্যাডাম হচ্ছে এখানে কিছু খাবারের ছবি আছে, সেগুলা কি তার স্টুডেন্টদেরকে বলতেছে যেখানে কি কি খাবারগুলো আছে। আচ্ছা, তো এখানে যদি বুঝতে অসুবিধা হয়, নিউট্রিয়াসের দেখো বিকল্প বা এর সিনোনিম সমার্থক শব্দও আছে, যেমন হেল্পফুল, ঠিক আছে। আবার তোমার হচ্ছে বিপরীতার্থক শব্দও আছে, যেমন আন আনহেলথফুল বা আনহেলদি, ঠিক আছে। সাবস্টেন্স সাবস্টান্সেস, সাবস্টান্সেসের হচ্ছে তোমার মানে কি উপাদান, সাবস্টেন্সেসের মানে কি উপাদানসমূহ। আবার এটা করতে অন্যরকম হতে পারে, যেমন এলিমেন্টস হইতে পারে, এলিমেন্টস, ঠিক আছে, কি এলিমেন্টস, ওকে। আচ্ছা, ফিজিক্যাল মানে কি বডিলি, আর স্ট্রাকচার মানে কি, স্ট্রাকচার মানে গঠন, মানে ফ্রেম মানেও কি, এটা বিকল্প হতে পারে, যেমন ফ্রেমও হইতে পারে, ওকে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বলতেছে কি যে মিস রেহানা, কি Miss Rehana the English teacher is talking to the class about food, মানে যে ইংরেজি যে শিক্ষিকা, ইংলিশ টিচারকে মিস মিস হচ্ছে রেহানা, রেহানা বেগম হচ্ছে কি শ্রেণীকক্ষে is talking to the class about food, মানে শ্রেণীকক্ষে খাবার সম্পর্কে কথা বলতেছে। কি সম্পর্কে কথা বলতেছে দেখো, প্রথমত উনি ইংলিশ টিচার এবং সেখানে কি বিষয়ে ফুড, ফুড বিষয়ে কথা বলছে, খাবার সম্পর্কে। কোথায় কথা বলছে? ক্লাসে। বলছে food is very important for our body, এটা বোঝা যাচ্ছে যে খাবার কি, খাবার বা খাদ্য আমাদের দেহের জন্য গুরুত্বপূর্ণ। She says, সে বলেছিল বা সে বলেছে, বলেন, we can't live without it, মানে কি আমরা এটি ছাড়া কি বাঁচতে পারি না। We can't live without it মানে কি আমরা এটি ছাড়া কি বাঁচতে পারি না, আমরা এটি ছাড়া এটি ছাড়া কি করতে পারি না, বাঁচতে পারি না। কারণ কিসের কথা বলতেছে বুঝতে পারছো, খাবারের কথা বলতেছে। So you must always have good food, তার মানে কি তোমাকে কি করতে হবে, তোমাদের অবশ্যই সর্বদা ভালো খাবার থাকতে হবে, মানে এখানে থাকার কথা না, খেতে হবে, ঠিক আছে। এখানে দেখো একবারও কিন্তু ইটের কথা বলা হচ্ছে যে ইট, কিন্তু ইটের কথা বলা নাই, কিন্তু এই যে must always have good food, you must always have, এই অলওয়েজ have দ্বারা বোঝাচ্ছে মানে তোমাকে সবসময় কি খাইতে হবে। তাই সবসময় একটা ওয়ার্ডের শব্দর যে অর্থটা এটা সবসময় চেষ্টা করবা এরকম প্যাসেজের মাধ্যমে দেখার। বলছে what's good food teacher, what's good food teacher মানে কোনটি ভালো খাবার, আজকে স্টুডেন্ট। তাহলে একটা তোমার একটা শিক্ষার্থী কি জিজ্ঞাসা করলো যে ভালো খাবার কি, ঠিক আছে। তাহলে একজন শিক্ষার্থী জিজ্ঞাসা করলো যে ভালো খাবার কি শিক্ষিকা, ঠিক আছে। Good food, good food means the right kind of food for good health. তার মানে এখন কি বলতেছে দেখো, তাহলে গুড ফুডের কি সংজ্ঞা দিচ্ছে, যে good food কি, good food মানে হচ্ছে the right kind of food, মানে হচ্ছে তোমার যে খাবারটা কি রাইট কাইন্ড অফ ফুড মানে সঠিক খাবারকে বোঝায়, ফর গুড হেলথ যেটা মানে সুস্বাস্থ্যর জন্য, অর্থাৎ ভালো খাবার বলতে সুস্বাস্থ্যের জন্য সঠিক খাবারকে বোঝায়। এটা কে বললো? এটা বলেন হচ্ছে মিস রেহেনা বা রেহেনা বেগম।
It is nutritious, এটি হচ্ছে কি, এটি পুষ্টিকর। নিউট্রিশাস মানে কি বলেছিলাম? পুষ্টিকর। It must contain contain natural substance and that our body needs to grow properly and stay healthy. মানে বলতেছে ইস্ট it must contain natural substance, মানে এটি এটি অবশ্যই প্রাকৃতিক উপাদানসমূহ কী কী করতে হবে, থাকতে হবে। ন্যাচারাল সাবস্টেন্স, সাবস্টেন্সেস মানে কি বলছিলাম, মানে উপাদানসমূহ, আর ন্যাচারাল মানে কি প্রাকৃতিক। তার মানে এটি কন্টেইন মানে কি, কন্টেইন মানে রাখা বা ধারণ করা, কন্টেইন মানে কি ধারণ করা। তার মানে এটির মধ্যে অবশ্যই কী হবে, প্রাকৃতিক উপাদানগুলো থাকবে, দ্যাট যেগুলা our body needs to grow properly, যেগুলো আমাদের কি করবে, আমাদের দেহের সঠিক বৃদ্ধি করবে, অ্যান্ড স্টে হেলদি, ঠিক আছে, আমাদের দেহ তো বৃদ্ধি করবে, পাশাপাশি আমাদের কি সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন, তাই তো। আচ্ছা, বাট রিমেম্বার, কিন্তু স্মরণ রাখবে, you must not eat too much, কিন্তু স্মরণ রাখবে কি, এই যে একবার যে বলছে যে হচ্ছে কি, কি বলছে যে তোমরা বেশি, তোমরা হচ্ছে এমন খাবার খাবার যে ন্যাচারাল উপাদানগুলো খাবার, যেগুলো কি করবে তোমার গ্রো হবা, তুমি হচ্ছে লম্বা হবা, চওড়া হবা, ঠিক আছে, পাশাপাশি তুমি হেলদিও থাকবা, সুস্বাস্থ্যকরও থাকবা। কিন্তু আরেকটা জিনিস আমাদের মনে রাখতে বলতেছে, কি মনে রাখতে হবে, যে not eat too much, মানে বেশি খাওয়া যাবে না। একটা জিনিসের আমরা, আমরা কিন্তু এই জিনিসটা অনেক করি, যে একটা জিনিসে মানে কি আমরা এটা ছোটো থাকতে বেশি করি, আমরা বড় হলে অবশ্য করি না, যে একটা জিনিসের পুষ্টিগুণ বেশি, মানে একজন বলছে যে এটা খাইলে তুমি বড় হবা, এখন তোমার বন্ধুরা সবাই দেখছে লম্বা হয়ে যাচ্ছে, এখন তুমি হইতে পারতেছো না, তো তুমি কী করছো, ওই খাবারই শুধু খেয়ে যাও খেয়ে যাও যতক্ষণ না লম্বা, ভাবতেছো যে বেশি খাইলে হয়তো বেশি লম্বা হবা, কিন্তু বিষয়টা ওরকম না। Though the food is good, যদিও কী হয় খাবারটি ভালো হয়, তারপরে বেশি খাওয়া যাবে না। Eating too much is bad for health, বেশি খাওয়া কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তার মানে খাবার খাইতে হবে কিন্তু বেশি খাওয়া ভালো না, বেশি খাওয়া কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যে eating too much bad for health মানে ইটিং টু মাচ বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। You have to eat only a certain amount of food, তার মানে তোমাকে কী করতে হবে, you have to ইট, তোমাকে খেতে হবে, only a certain amount of food, একটা নির্দিষ্ট পরিমাণে খাবার, ঠিক আছে, কী করতে হবে, খাইতে হবে বা গ্রহণ করতে হবে, that your body needs, যেটা তোমার কি শরীরের জন্য গ্রহণ করে। এখন মনে করো তুমি আর তোমার ভাই বা তোমার বোন, তোমার বোন হচ্ছে, তোমার বোনের বয়স হচ্ছে বিশ বছর, আর তোমার বয়স কি, তুমি হচ্ছে যেহেতু ক্লাস এইটে পড়তেছো, তো আমরা ধরে নিলাম তোমার বয়স কত, তেরো বছর, ঠিক আছে। তাহলে তোমার বয়স তেরো আর তোমার বোনের বয়স কত, বিশ। তাহলে এখন তুমি যতটুকু খাবা তোমার বোন কি অতটুকু খাবে না, তাহলে তোমাদের খাওয়ার মধ্যে পার্থক্য হবে। এখন তুমি যদি এটা বলো যে হচ্ছে আমার বোন, ঠিক আছে, ভাই আমার বোন তো বেশি খাচ্ছে, ওকে যতটুকু খাবার দিতে হচ্ছে আমাকেও ততটুকু দিতে হবে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে তোমার বোন যতটুকু খাবার খাবে ওই পরিমাণ তো তোমার শরীরের দরকার নাই। তাহলে ওই পরিমাণ খাবার যদি তুমি খাও তাহলে কি হবে, দেখবা পেটে সমস্যা হবে, নানান রকম সমস্যা হবে। এই জন্য যার শরীরে দেখো কি বলতেছে যে that your body needs, কি বলতেছে that your body needs, দেখো that your body needs মানে তোমাকে কি করতে, you have to eat, eat only, মানে অতটুকুই খাইতে হবে যতটুকু কি that your body needs, যতটুকু তোমার শরীর কি শরীরের প্রয়োজন আছে। So we don't need the same kind of food in the same quantity. তাহলে কি বলতেছে দেখো, তাহলে আমাদের কি নির্দিষ্ট পরিমাণে খাবার বলতেছে, তাই একই মানসম্পন্ন খাবার একই পরিমাণে আমাদের প্রয়োজন নয়। একই মানসম মানসম্পন্ন খাবার মানে মনে করো তুমি ভাত খাচ্ছ কতটুকু, দেখো ভাত খাচ্ছ মনে করো একশো গ্রাম, মনে করো দুইশো গ্রাম ভাত খাচ্ছ মনে করো, আর এই দুইশো গ্রাম ভাত খাচ্ছ মানে কি দুইশো গ্রাম তুমি হচ্ছে মাছ খাবা, দুইশো গ্রাম মনে করো ভাত খাচ্ছ, তার মানে দুইশো গ্রাম কি মাছ খাবা? না, হবে না। কিন্তু কেন হবে না? কারণ তোমার দুইশো গ্রাম মাছ তো ভাত তোমার হয়তো দরকার হতে পারে, বাট দুইশো গ্রাম মাছের তোমার দরকার নাই, বা দুইশো গ্রাম মাছের দরকার হতে পারে, হয়তো দুইশো গ্রাম ভাতের তোমার শরীরের দরকার নাই, ঠিক আছে? তো এই জন্য সব বিষয় কিন্তু দেখে শুনে খাইতে হয় আর কি। আচ্ছা, it depends on your growth and physical structure, মানে এবার এবার দেখো একটা জিনিস বলে দিছে যে তোমার আসলে শরীরের যে গ্রোথটা, অর্থাৎ তোমার যে শরীরের যে বৃদ্ধিটা এবং ফিজিক্যাল স্ট্রাকচার শারীরিক যে গঠন, ফিজিক্যাল স্ট্রাকচার শারীরিক গঠন এবং তোমার যে গ্রোথ বৃদ্ধি, এটার উপর মূলত নির্ভর করে যে তুমি কতটুকু কি কি খাবার খাবে এবং কতটুকু পরিমাণ হবে। আচ্ছা যাই হোক, এবার আমাদের বি এবং সি নাম্বারের প্রশ্ন উত্তর দিব আমরা। বি নাম্বারে কি বলতেছে দেখো, বলছে অ্যান্সার the following question, এই কোশ্চেনগুলো অ্যান্সার দিতে হবে, ওকে। তো প্রথমে বলতেছে যে what is Miss Rehena talking about, Miss Rehena কী বিষয়ে কথা বলছিল? Miss Rehena is talking about food, কী বিষয়ে কথা বলছিল মিস রেহেনা? এই এ দেখো মিস রেহেনা, এখানে এখানে কি হবে, ইজ হবে, is talking about কি হবে, ফুড, ঠিক আছে। Miss Rehena is talking about food, is talking about food. বলো why do we eat food, আমরা ফুড কেন খাই? তাহলে we eat food, তাহলে এটার অ্যান্সার কী হবে বলো? দুই নম্বরে অ্যান্সার হবে why do we eat food, আমরা কেন খাই? তা we eat food, we eat food কেন? সো that, যাতে কি করতে পারি, we can live, We can live. Okay, আচ্ছা এবার তিন নাম্বার বলছে what is meant by nutrish nutrish nutritious food. Nutritious food বলতে কি বোঝায় বলো? নিউট্রিশাস ফুড বলতে কি বোঝায়? এটার অ্যান্সার কিন্তু আছে কোথায় বলো তো? ওই যে গুড ফুডের এখানে, এই যে দেখো, ঠিক আছে, এই যে এই যে ইট মাস্ট good food বা নিউট্রিশ, এখানে সব ঠিক থাকবে, শুধু একটু জিনিস চেঞ্জ করে দিতে হবে, কেমন? দেখো আমি দেখাচ্ছি, একটু জিনিস চেঞ্জ করে দিতে হবে, সেটা হচ্ছে এই যে এখান থেকে এই যে ওখানে লিখবে কি নিউট্রিশ ফুড, নিউট্রিশাস ফুড, এখানে কি দেবা must contain natural substance that our body needs to grow properly and stay healthy, মানে এখান থেকে এই পর্যন্ত দিবা, ঠিক আছে। আর প্রথমে কি দিবা? প্রথমে দিবা nutritious food must contain must contain natural substance that our body needs to grow properly and stay healthy, ঠিক আছে, এটুক দিবা। পরে বলতেছে how much food does a person need to eat a day eat a day, বলতেছে একটা মানুষের কত কি পরিমাণ খাবার খাইতে হবে একটা দিনে, ঠিক আছে। তাহলে কি বলতো, এটারও অ্যান্সার এখানে আছে, বলো এই যে you have to eat R eat only a certain amount food that your body needs, তার মানে এইটুকু হচ্ছে কি হবে, এইটুকু হচ্ছে অ্যান্সার হবে, ঠিক আছে। You have to eat only a certain amount of food that your body needs, তার মানে এটা কি হবে, চার নাম্বারের উত্তর হবে। পাঁচ নাম্বার বলতেছে does everyone need the same amount of food, মানে দেখো কোশ্চেনটা কি বলতেছে যে does everyone need the same amount of food, মানে বলতে যাচ্ছে যে প্রত্যেকেরই কি সমপরিমাণ খাবার প্রয়োজন, ঠিক আছে, কেন? তাহলে কি হবে অ্যান্সার যে everyone doesn't need same everyone, কী হবে এখানে, কী হবে এভরি ওয়ান, এই যে এভরি ওয়ান হবে, হ্যাঁ। তারপরে কি হবে দেখো এভরি ওয়ান ডাজেন্ট নিড, তারপরে কি হবে এই সেম অ্যামাউন্ট অফ ফুড, এখানে কি বসে যাবে the same amount of food. তাহলে এটার অ্যান্সার দিয়ে দিলাম, কিন্তু কেন, আর একটা প্রশ্ন ছিল কিন্তু কেন, এই যে কেনর উত্তর এই যে এখানে it depends on your growth and physical structure, ঠিক আছে। তার মানে আমরা প্রথম কি প্রথমে কি দিব যে everyone doesn't need the same amount of food, it depends on your growth and physical structure, ঠিক আছে, আমাদের কিন্তু হয়ে গেল। আচ্ছা পরে বলতেছে সি নাম্বারে যে we should eat good food too, তাহলে we should eat good good food to কী হবে বলো, এখানে হবে গ্রো হচ্ছে কি হবে গ্রো প্রপারলি, তাই তো, গ্রো প্রপারলি।
Grow properly and ওই যে কি স্টে হেলদি, স্টে হেলদি। আচ্ছা, পরে বলতেছে we shouldn't eat more than কি, we shouldn't eat more than what our body needs, তাই তো? What our body needs. খুব fine. Eating too much food is not good for health. এগুলো কিন্তু সবার ভিতরেই পেয়ে যাবা, কিসের ভিতরে বুঝতেই তো পারছো, উপরে প্যাসেজের মধ্যে। Good food means the right kind of food for good health, the right kind of food for কি গুড হেলথ। ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে গেল। দেখো অ্যান্সার দিয়ে দিচ্ছি, we should eat good foods to grow properly and stay healthy. We shouldn't eat more than what our body needs. Eating too much food is not good for health. Good food means the right kind of food for good health. ঠিক আছে, এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। নেক্সট ক্লাসে আমরা লেসন টু নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।